সামনে আর কয়েকদিন পর আসছে মাহে রমজান। রমজানে ইফতার আইটেমে ছোলা বুট বোনা কম বেশি সবাই রান্না করে থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুট ভুনা রেসিপি। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Ayesha's kitchen CTG. এখানে আমি নিয়েছি ছোলা বুট 2 কাপ পরিমাণ সিদ্ধ করে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মাঝারি সাইজে 2টা আলু কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু মশলা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এগুলো আমি পরিমাণটা লিখে দিব। এটা এখন ফ্রাই প্যানে আমি বসিয়ে পরিমাণ মতো তেল দিব। আর ছোলা বুট বোনাতে তেলটা পরিমাণ একটু বেশিই লাগে, এতে খেতে অনেক মজা হয়। একটা তেজপাতা 2 ভাগ করে দিয়েছি আর পেঁয়াজ কুচি করে রাখাগুলো দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিব তেলের মধ্যে, ব্রাউন কালার করে নিব পেঁয়াজগুলাকে। দেখতে পাচ্ছেন। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ইফতার আইটেমে ছোলা বুট বোনাটা না থাকলে আসলে ভালো লাগে না, ইফতারটা জমে ওঠে না। সব কিছু খাওয়া হলো ছোলা বুট বোনাটা লাগে। এই তো এখন একটু পানি দিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নিব। আর পরিমাণটা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এভাবে রান্না করবেন ইনশাল্লাহ অনেক মজা হবে। আমার ছোলা বুট ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল মাশাল্লাহ, কি বলবো। এই যে এখন সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর ছোলা বুট ভুনাতে আলুটা না দিলে খেতে মজা লাগে না, অবশ্যই আলুটা দিতে হয়, এই আর কি। এখন এটা কষিয়ে নেওয়ার পরে এখন ছোলাগুলো দিয়ে দিব আর টমেটো কুচি দিয়ে দিব। এই তো এখন নেড়ে ছেড়ে অপেক্ষা করবো, একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন ধনেপাতা কুচি দিয়ে দেব। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এই তো আমার রান্না অলমোস্ট শেষ হয়ে আসছে, দেখতে পাচ্ছেন রান্না অলমোস্ট শেষ, এখন দেখতে পাচ্ছেন। তো অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হলো। আল্লাহ হাফেজ।